আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, এটাই আমি দোয়া করব। সে জালিম হোক, সে শয়তানও হোক, আল্লাহ তাকে হেদায়েত করুক, তাকে হেদায়েত পথে রাখুক, এটাই আমি দোয়া করব। তো আজকে আপনাদের সামনে আমি এসেছি একটা দেশের বর্তমান অবস্থা নিয়ে, যে একজন জালিম শাসক, একজন জালিম বাদশাহ যতই জালিম হোক না কেন বা যতই অত্যাচারী হোক না কেন, যখন তার অত্যাচারের সীমা যখন ছাড়িয়ে যাবে, মাথার উপরে চলে যাবে বা বরদাস্তের বাইরে চলে যাবে, তখন সেই জালিম বা সেই শাসককে সিংহাসন থেকে হটতে হবে। এটাই একজন সৃষ্টিকর্তা আছেন, তার বিধান। আমরা মুসলমানেরা আল্লাহকে মানি, তো আল্লাহর বিধান। হিন্দুরা ঈশ্বরকে মানেন, তো তারা ঈশ্বরের কথা বলেন, তো তাদেরও একই কথা, সব ধর্মেরই একই কথা যে উপরওয়ালা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তা আমি বলছিলাম পাঞ্জাবের কথা, পাঞ্জাব বলছিলাম, নেপালের কথা। পাঞ্জাবে কদিন হলো, মোটামুটি বিশ পঁচিশ দিন থেকে আমরা দেখতে পাচ্ছি ভয়াবহ বন্যা। আল্লাহ তাদেরকে রক্ষা করুক, আমরা তাদের জন্য দোয়া করব। তো যাই হোক, বলছিলাম যে নেপালের বর্তমান অবস্থা, তো একজন জালিম শাসক কিভাবে শাসন ক্ষমতা পরিচালনা করে, ডিকটেটার বলা হয় যাকে, ইংলিশে ডিকটেটার বলি আমরা, যে একজন ডিকটেটার কিভাবে ডিকটেটারশিপ চালায়, তো আমরা পাঞ্জাবে তার জালজান্ত উদাহরণ দেখতে পেলাম। তাকে সেখানকার জেনারেশন জেড, বা আঠারো থেকে নিয়ে পঁচিশ ত্রিশ পঁচিশ চব্বিশ বছরের বয়সের মধ্যে, তো সেখানকার স্থানীয়রা তাকে জেনারেশন জেড বলা হয়। তো সেই ছাত্ররা বা সেই জেনারেশনের মানুষগুলো কীভাবে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে বা ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে দেখতে পাচ্ছি কিভাবে তাদেরকে পিটিয়ে পিটিয়ে মারছে, বা তাদের অত্যাচারে অত্যাচারিত হয়েছে এমনভাবে যে তাদেরকে রহম পর্যন্ত করছে না। তো এরকম অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এটা অবশ্যই আল্লাহর তরফ থেকে আসে। আপনারা একটা কথা মাথায় রাখবেন যে যখনই অত্যাচারের অত্যাচার একটা সীমা থাকে, একটু আগে যে বললাম, যখনই সে সীমা ছাড়িয়ে যাবে আল্লাহ তুরন্ত হারকাতে চলে আসে। তো অত্যাচার পূর্ণ হয়ে গিয়েছিল সেই অত্যাচারী শাসকের, তো তাকে উৎখাত করে ফেলেছেন সেখানকার জনতা। আর যেহেতু আল্লাহর ইশারা ছাড়া, ওপরওয়ালার ইশারা ছাড়া কোনো কিছু হয় না, এটা আমরা সবাই জানি, সব ধর্মই বিশ্বাস করে যে উপরওয়ালা আপকো সময় দে রাহা হ্যায় লেকিন আপকো ছোড়েগা নেই। তো আমরা দেখতে পাচ্ছি সেখানকার ঘটনা, সেখানকার প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে গেছে, সেখানকার অর্থমন্ত্রীকে, সেখানকার বিদেশ মন্ত্রীকে, যা মানে যত রকমের পদের অধিকারী সব অফিসার বা আপনি বলেন কোনো মন্ত্রী হোক না কেন, সবকে পিটিয়ে পিটিয়ে মারছে একবারে। তো এরকম সেখানকার অবস্থা, এরকম অবস্থা কেন হলো? তো তাদের অবশ্যই তারা দোষ করেছিল বা তাদের এমন কিছু নীতি ছিল যেগুলো মানুষ বা সেখানকার জেনারেশন জেড বলে তারা মানতে পারেনি, এই জন্য তাদের এরকম বর্তমান অবস্থা। বা ইতিপূর্বে আমরা দেখলাম বাংলাদেশে কি হলো, সেখানকারে শেখ হাসিনা সরকারকে কিভাবে ছাত্ররা উৎখাত করে ফেললো। এখন ডক্টর ইউনূস আছেন, তো সেখানে তিনি এখন শাসনভার চালাচ্ছেন। বা তার কিছুক্ষণ, তার কিছু বছর পূর্বে আপনি যান দু হাজার, সম্ভবত দু হাজার বাইশ সাল, হ্যাঁ দু হাজার বাইশ কি একুশ সাল, তো সেখানকার শ্রীলঙ্কার মধ্যেও সেই একইভাবে জনতারা সেই ডিকটেটরশিপকে বা সেই তানাশা সরকারকে কীভাবে উৎখাত করে ফেললো, আমরা দেখতে পেলাম এর উদাহরণ। যে এমন অত্যাচার আপনি করবেন না, বা আপনার ছোটদেরকে, এখানে দেশের আমি কথা বলছি, বা দেশ আপনি শুনলে পেলেন এখন নেপালের অবস্থা, সেখানকার সরকারকে উৎখাত করে ফেললো জনতা। বাংলাদেশে দেখতে পেলাম, ইতিপূর্বে তার আগে আমরা শ্রীলঙ্কা দেখতে পেলাম। তো এগুলো দেশ দেশের অবস্থা। আমি বর্তমান আমি একটা নিচু শ্রেণীর মধ্যে দিয়ে আসছি এখন। একটা প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠান হতে পারে, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক, আপনি এমনভাবে আপনার শাসন ক্ষমতা বা আপনার যে পাওয়ার আছে এমনভাবে অ্যাপ্লাই করবেন না কোনো প্রতিষ্ঠানে বা কোনো জায়গায় বা কারো উপরে, যে সে এমন পর্যায়ে চলে যায়, কোনো মানুষ কোনো ব্যক্তি এমন পর্যায়ে চলে যায় বা তার সহ্যের সীমা ভেঙে যায়, এমন অত্যাচার আপনি তাদের সাথে করবেন না। বা কোনো আপনি ধরেন স্টাফের সাথে এমন কিছু করবেন না যাতে করে তার মনোবল ভেঙে যায়। হতে পারে সে ভালোর জন্য করছে বা মন্দর জন্য করছে, আমি সেটা বিচার করছি না।
তার একটা কথা, দশ যেখানে একমত সেখানে বেশিরভাগ ক্ষেত্রে সেটা সঠিক হয়। দশজন যেখানে একমত হবে বা সেখানে সঠিক হয়, একজন দুজন করলে সেটা আমরা বলতে পারি সেটা অন্যায় হয়েছে বা সেটা জুলুম হয়েছে বা সেটা তার জন্য করা উচিত হয়নি। কিন্তু বেশ মূল কথা হচ্ছে যে আমরা এমনভাবে কোনো জিনিস পরিচালনা করব বা এমনভাবে কোনো জিনিস দায়িত্ব গ্রহণ করব বা এমনভাবে শাসন ক্ষমতা নিজের পাওয়ারকে এমনভাবে অ্যাপ্লাই করব যাতে করে এরকম না হয়ে যায় কেউ যেন অত্যাচারিত হয় বা কেউ যেন দবে যায় বা কেউ যাতে করে ভাবে যে হ্যাঁ আমাকে অত্যাচার করছে বা আমি এখানে আছি তার জন্য আমাদের উপর জুলুম করছে, এরকম না এরকম না হয়ে যায়। না তো আমরা দেখতে পেলাম কিভাবে ডুবিয়ে ডুবিয়ে জলে ডুবিয়ে ডুবিয়ে মারছে মন্ত্রীদেরকে। তো এরকম আপনার সাথে না হয়ে যায়। আপনি যে কোনো প্রতিষ্ঠানের বস বা ম্যানেজার হোক না কেন, আপনি আপনার পাওয়ার সীমিত রাখবার চেষ্টা করবেন যতটুকু পারবেন সহনশীলতার সাথে। আপনি আপনাদের যারা নিচু আছে বা আপনি যাদের আপনার সহপাঠী আছে তাদেরকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, নতুবা আপনার অবস্থা সেই নেপালের শাসন ব্যবস্থার মতন হয়ে যাবে। নেপালের যে প্রধানমন্ত্রী অলি এখন বর্তমানে তিনি দেশ ত্যাগ করে পালিয়ে বেড়াচ্ছেন, এরকম না হয়ে যায়। আপনিও আপনার ঘর ছাড়া বা আপনার অফিস ছাড়া আপনিও না হয়ে যান। তা আমি এটাই বলবো যে নিচু থেকে আপনারা শুরু করি, আমরা কাউকে এমন অত্যাচার করি না বা করব না যাতে করে সেই অত্যাচারিত হয়ে আপনারই ওপর চড়ে বসে। এটাই আমার আজকের বক্তব্যের বিষয়। আল্লাহ সবাইকে সৎ পথের হেদায়েত দিক এবং সবাই সৎ পথে থাকুক, এ বলে আমি আমার আজকের এই ভিডিও সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই।